ইনি হচ্ছেন সেই ধর্মগুরু, যিনি দীক্ষা দিতে গিয়ে মহিলা শিষ্যাকে ধর্ষণ করেছেন। ভয়ঙ্কর ঘটনা। মহিলা শিষ্যাকে দীক্ষা দিতে গিয়ে দরজা লাগিয়ে মহিলাকে ধর্ষণ করেন। দেখে নিন কিভাবে এই নির্লজ্জ দীক্ষাগুরু কিভাবে নিজের মুখে স্বীকার করে নিচ্ছে সে ধর্ষণ করেছে। একে কিভাবে আর অভিযুক্ত বলবো? অভিযোগের ভিত্তিতে পুলিশ গ্রেপ্তার করেছে, তারপর সাংবাদিকদের সামনে কিভাবে স্বীকার করে নিচ্ছে তিনি ধর্ষণ করেছেন এই ধর্মগুরু, দীক্ষাগুরু, যিনি দীক্ষা দেন শিষ্যদের। এরা দীক্ষা দেন মানুষকে, মানুষ এদেরকে সম্মানের চোখে দেখে, শ্রদ্ধা করে। আর শিষ্যর সঙ্গে, মহিলা শিষ্যার সঙ্গে দীক্ষা দেওয়ার নাম করে মহিলা শিষ্যাকে ধর্ষণ করলো। বাড়িতে ঢুকে সম্মানের সঙ্গে থেকে খেয়ে তারপর মহিলা শিষ্যাকে ধর্ষণ। শুনুন একবার নিজের মুখে কিভাবে স্বীকার করে নিচ্ছে এই স্বঘোষিত ধর্মগুরু, দীক্ষাগুরু, কিভাবে নিজের মুখে স্বীকার করে নিচ্ছে ধর্ষণের কথা। শুনুন।
আমি দীক্ষা দিতে গেছিলাম, শিক্ষা দিতে গেছিলাম,
কার্বন নিয়েছিস?
হয়ে গেল শারীরিক।
বলছি, আপনি কি ধর্ষণ করেছেন?
হ্যাঁ স্যার।
আপনি ধর্ষণ করেছেন?
হ্যাঁ।
করেছেন? কি করে হলো?
জবরদস্তি না।
তাহলে?
হ্যাঁ, এমনি দুজনে মিলে ইয়েতে।
আচ্ছা, কে কে ছিল তখন?
তখন কেউ ছিল না।
ফাঁকাই ছিল বাড়িটা?
বাড়িতে ছিলাম, দরজা লাগা ছিল।
আপনি কি স্বামীটাকে ডেকেছিলেন?
হ্যাঁ, স্বামীকে আগে ডেকেছিলাম। স্বামীকে ডেকে শিক্ষা দেওয়ার পর স্বামী বাড়ি গেল, আমার স্ত্রীটা এলো। স্ত্রী শিক্ষা দিয়ে আমার হয়ে যায়, শারীরিক সম্পর্ক হয়ে গেল।
আপনার নামটা?
উজ্জ্বল দাস।
দীক্ষা দেওয়ার নাম করে ধর্ষণ মহিলাকে। দুবরাজপুর ব্লকের যশপুর পঞ্চায়েতের একটি গ্রামে বাড়িতে ডেকে দীক্ষা দেওয়ার নাম করে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করা হলো উজ্জ্বল দাস নামে এক গুরুদেবকে। ধৃত গুরুদেব নিজেই স্বীকার করে নেন যে তিনি ধর্ষণ করেছেন, তবে মহিলার সম্মতি নিয়ে এই কাজ করেছেন বলে জানান। উল্লেখ্য, ওই দীক্ষাগুরু মহিলার গ্রামে গিয়েছিলেন দীক্ষা দিতে। সেখানে মহিলা ও তার স্বামী দীক্ষা নিতে যান। প্রথমে স্বামীকে দীক্ষা দেওয়া হয়, তারপর ওই মহিলাকে দীক্ষা নেওয়ার জন্য ডাকেন দীক্ষাগুরু উজ্জ্বল দাস। কিন্তু সুযোগ বুঝে ওই মহিলাকে ভগবানের নাম করে ভুল বুঝিয়ে ধর্ষণ করেন দীক্ষাগুরু। তারপর বাড়িতে গিয়ে ওই মহিলা তার স্বামীকে জানায়। তড়িঘড়ি তার স্বামী দুবরাজপুর থানায় দীক্ষাগুরু উজ্জ্বল দাসের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দায়ের করেন। গতকাল রাত্রেই এই অভিযোগ পেয়ে 1 ঘন্টার মধ্যে ধৃত উজ্জ্বল দাসকে গ্রেপ্তার করে দুবরাজপুর থানার পুলিশ। ধৃতের বাড়ি দুবরাজপুর ব্লকের যশপুর পঞ্চায়েতের কৃষ্ণনগর গ্রামে। ধৃত দীক্ষাগুরু উজ্জ্বল দাসকে আজ দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক তদন্তের স্বার্থে 4 দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করেন।
সেই অভিযোগে বলা আছে যে এক মহিলাকে গুরুদেব, তার গুরুদেব তাদের বাড়িতে গিয়ে নিজেকে ভগবানের জায়গায় নাম করে, জায়গায় পৌঁছানোর নাম করে এবং ধর্মের নামে বিভিন্ন ভাবে কথা বলে সেই ভদ্রমহিলাকে প্রলোভন দেখায় এবং প্রলোভন দেখিয়ে তাকে জোরপূর্বক ধর্ষণ করেন। এই অভিযোগ দুবরাজপুর থানায় একটা দায়ের হয়। তার পরিপ্রেক্ষিতে উজ্জ্বল দাস নামে এক ব্যক্তিকে, যিনি অভিযুক্ত, ওই অভিযোগের পত্রে যেটা অভিযুক্ত রয়েছেন, তাকে পুলিশ তড়িঘড়ি তাকে অ্যাপ্রিহেন্ড করে তাকে অ্যারেস্ট করে এবং আজকে আদালতে তাকে ফরওয়ার্ড করা হয় এবং ফরওয়ার্ড করা হলে তার যে বেল প্রেয়ার ছিল, সেই বেল প্রেয়ারটা, সরি, বেল প্রেয়ার ছিল না আজকে, কেউ ওনার পক্ষে কেউ দাঁড়ায়নি। হ্যাঁ, তো যাই হোক, আজকে ওনাকে পুলিশের আবেদন মোতাবেক 5 দিন পিসি চেয়েছিলেন, লার্নেড কোর্ট কনসিডার করে 4 দিন পিসি অ্যালাউ করেছেন। অপরাপর দিক থেকে যে ওই যিনি আছেন, যিনি অ্যারেস্টেড পার্সন, তারও মেডিকেলের জন্য প্রেয়ার ছিল এবং মেডিকেল করানোর জন্য আদালত অ্যালাউ করেছেন।